আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দলিল রেজিস্ট্রেশনে আসতেছে নতুন পদ্ধতি 2025 সালের ১লা জানুয়ারি থেকে। প্রিয় দর্শক, এই 2025 সালের ১লা জানুয়ারি থেকে যে নতুন পদ্ধতি চালু করা হবে, এই নতুন পদ্ধতির মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিসের যে কর্মকর্তা কর্মচারীগণ আছেন, তারা যে এই যে অ্যানালগ পদ্ধতিতে সিস্টেমের মাধ্যমে যে পকেট ভারী করতেছেন, তাদের পকেট ভারী করা কতটুকু সমস্যা হবে, ক্রেতা ও বিক্রেতা কতটুকু সুবিধা পাবে, এই বিষয়গুলো নিয়ে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টিস অ্যাডভোকেট মিনহাজউদ্দিন, আপনাদের ভাই ও বন্ধু। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে, সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দলিল রেজিস্ট্রেশনে আসতেছে নতুন পদ্ধতি। দীর্ঘ ১১৫ বছরের ইতিহাসে এমন যুগান্তকারী পদক্ষেপ কেউ নেয়নি যে পদক্ষেপটি বর্তমানে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই সম্পর্কে জানতে এবং আইনটি শিখতে ভিডিওটি সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। ভিডিও দেখার পর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল বাটনটি অন করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি আরও পেতে পারেন। ভিডিওটি শেয়ার করে আপনার অন্যান্য বন্ধুকে এই আইনটি জানতে ও শিখতে সহযোগিতা করবেন, যেন তারাও এই ভিডিও দেখে এই আইনটি জেনে ও শুনে উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার প্রোফাইলটি ফলো করে রাখবেন, যেন পরবর্তীতে এমন আইন বিষয়ক ভিডিওগুলো আপনি ফেসবুক থেকে দেখে নিতে পারেন। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে দলিল রেজিস্ট্রেশনের নতুন পদ্ধতি। প্রিয় দর্শক, দলিল রেজিস্ট্রেশন করতে হলে আমাদেরকে যেতে হবে সাব রেজিস্ট্রার অফিসে। এই সাব রেজিস্ট্রার অফিস এমনই দুর্নীতিপরায়ণগ্রস্ত, এই বিশ্বে যদি সপ্তম আশ্চর্য থাকে তাহলে অষ্টম আশ্চর্য হচ্ছে আমাদের বাংলাদেশে। এই সাব রেজিস্ট্রার অফিসে আপনি যদি একটি জমি 10 বার বিক্রি করে দেন, তারপরেও সাব রেজিস্ট্রার অফিসের কর্মকর্তা কর্মচারীগণের ধরার সুযোগ নেই যে আপনি জমিটি বারবার বিক্রি করতেছেন। প্রিয় দর্শক, এই যে একই জমি আপনি 10 বার বিক্রি করতে পারতেছেন, দুর্নীতি করতেছেন, সাধারণ জনগণ সেবা নিতে গিয়ে বিভিন্ন প্রকার ভোগান্তিতে পড়তেছে, ব্রোকার দালাল এই সাব রেজিস্ট্রার অফিস থেকে হাজার হাজার টাকা হাতিয়ে নিচ্ছে, সাধারণ জনগণের পকেট কেটে তাদের পকেটটি ভারী করছে। এই সকল সমস্যার সমাধানের জন্য অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে ডিজিটালাইজেশনের মাধ্যমে, সম্পূর্ণ অটোমেশনের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম চালু করা হবে। বর্তমান যে সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী আপনি যদি কোনো দলিল রেজিস্ট্রেশন করেন, দলিলটি রেজিস্ট্রেশন করার পর দেখা যাবে দলিলটি যখন নকল আসে, দলিলটি যখন হয়ে আসে, তখন দলিল আপনি আনতে গেলে আপনাকে বলে যে 500 দেন, 1000 দেন, আপনার দলিলটি হয়ে আসছে, 2000 দেন, 3000 দেন, 5000 দেন। এইভাবে আপনাদের নিকট থেকে বিভিন্নভাবে টাকা হাতিয়ে নিচ্ছে, সাধারণ জনগণের পকেট কেটে পকেট ভারী করছে কিছু অসাধু ব্যক্তিগণ। আবার দেখা যাচ্ছে যে আপনি একটি দলিলের নকল তুলতে গেলেন, দলিলের মূল কপি আপনার কাছে ছিল, মূল কপিটি হারিয়ে গেছে, আপনি নকল তুলতে গেলে দেখা গেল যে আপনার নিকট থেকে অধিক পরিমাণে অর্থ হাতিয়ে নিল। আবার দেখা গেল যে দলিলের মূল কপিটি আপনার নিকট থেকে হারিয়ে গেছে, আপনি নকল তুলতে গিয়ে দেখলেন যে বালাম বইয়ের পাতাটি ছিঁড়ে গেছে, তখন আপনার মাথায় হাত পড়া ছাড়া কিছু থাকবে না। আবার অনেক সময় দেখা যায় যে আপনার কাছে মূল দলিলটি ছিল, মূল দলিলটি হারিয়ে গেছে, কিন্তু আপনি যে সনে দলিলটি করেছেন, এই সনে আপনি যে সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিলটি করেছেন, এই সাব রেজিস্ট্রার অফিসে আগুন লেগেছিল অথবা সাব রেজিস্ট্রার অফিসে আগুন লাগার পর সকল দলিল পুড়ে গেছে, আপনার তখন মাথায় হাত পড়া ছাড়া আর কিছু থাকে না। আপনার কাছে মূল দলিলটি নেই, আপনি আর সাব রেজিস্ট্রার অফিস থেকে দলিলের নকল তুলতে পারতেছেন না। জমির যে প্রকৃত মালিক, সেই প্রকৃত মালিক আপনার নিকট জমি দাবি করতেছে, এই প্রকৃত মালিকের যে উত্তরাধিকারীগণ আছেন তারা আপনার নিকট জমি দাবি করতেছে, আপনাকে দলিল দেখাইতে বলতেছে। আপনার এই সাব রেজিস্ট্রার অফিস পুড়ে যাওয়ার কারণে অথবা ধ্বংস হয়ে যাওয়ার কারণে অথবা বালাম বই ছিঁড়ে থাকার কারণে আপনি দলিল নিয়ে আসে দেখাইতে পারতেছে না, আপনার হাই হতার ছাড়া আর করার কিছুই থাকে না। প্রিয় দর্শক, এই সকল সমস্যার সমাধানের জন্য বর্তমান অটোমেশন ডিজিটালাইজেশনের মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন প্রক্রিয়া চালু করা হয়েছে। আর এই প্রক্রিয়াটি বর্তমানে ঢাকা জেলার অন্তর্গত যে 23টি সাব রেজিস্ট্রার অফিস আছে, এই 23টি সাব রেজিস্ট্রার অফিসে পরীক্ষামূলকভাবে গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, প্রথমত এই 23টি সাব রেজিস্ট্রার অফিসে পরীক্ষামূলকভাবে গ্রহণ করা হয়েছে এবং কি একজন পাবলিক রিলেশন অফিসার নিয়োগ দেওয়া হয়েছে। এই পাবলিক রিলেশন অফিসার আপনার দলিল সম্পর্কে সকল তথ্য আপনাকে জানাবেন, পাবলিকের সাথে সরাসরি তার যোগাযোগ রাখার জন্যই তাকে নিয়োগ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এই সিস্টেম অনুযায়ী একটি দলিল রেজিস্ট্রেশন হওয়ার পর যে ব্যক্তি দলিল সম্পাদন করবেন তাকে একটি নম্বর দেওয়া হবে, যে নম্বরটি হবে পাবলিক রিলেশন অফিসারের। এই নম্বরটি দেওয়া হবে নথি আকারে এবং কি সেখানে স্পষ্টভাবে লেখা থাকবে যে আপনার দলিল সম্পর্কে কোনো যদি তথ্যের প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন করে কথা বলে আপনি আপনার দলিল সম্পর্কে তথ্য জানতে পারবেন, আপনি আপনার সমস্যা সমাধান করতে পারবেন। প্রিয় দর্শক, এই পাবলিক রিলেশন অফিসার আপনার দলিলটি হওয়ার পর অথবা ভবিষ্যতে আপনার দলিল সম্পর্কে যেন কোনো তথ্য আপনাকে জানাইতে পারে, সেই জন্য বর্তমানে দ্বিতীয় যে সিস্টেমটি ১লা জানুয়ারি ২০২৫ থেকে চালু হবে, সেটি হচ্ছে প্রত্যেক দলিল যখন আপনি সম্পাদন করতে যাবেন তখন দলিল সম্পাদনকারীর যে ঘর থাকবে, যে ব্যক্তি দলিলটি ক্রয় করে নিয়েছে তার যে কলাম থাকবে সেই কলামে তার একটি Mobile নাম্বার রাখা হবে। এই Mobile নাম্বারে পাবলিক রিলেশন অফিসার ফোন করবে।
প্রিয় দর্শক, এই Mobile নম্বরটি কোনো ব্যক্তি যদি তার নিজের ব্যক্তিগত কারণে অথবা কোনো প্রাইভেসির কারণে দিতে না চায়, তাহলে তার কাছ থেকে জোর করে নেওয়া হবে না। কিন্তু এই Mobile নম্বরটি চাওয়া হবে, Mobile নম্বরের জন্য একটি ঘর রাখা হবে। এই ঘরে আপনি যখন আপনার Mobile নাম্বারটি দিবেন এবং কি পাবলিক রিলেশন অফিসারের নম্বরটা যখন দলিল রেজিস্ট্রেশন করার পর আপনাকে দিয়ে দেওয়া হবে, তখন দুজনের মধ্যে একটি রিলেশন থাকবে। এই রিলেশন অনুযায়ী আপনার দলিল সম্পর্কে আপনি তথ্য জেনে নিতে পারবেন, অথবা আপনার দলিলে কোনো সমস্যা হলে পাবলিক রিলেশন অফিসার আপনাকে ফোন দিয়ে আপনাকে ডেকে নিয়ে আপনার সমস্যার কথা আপনাকে বলতে পারবে, যার কারণে অনেক ভোগান্তি কমে যাবে। প্রিয় দর্শক, এছাড়াও ঢাকা রেজিস্ট্রির কার্যালয়ের যে প্রধান আছেন ওহিদুল ইসলাম, ওহিদুল ইসলাম জানিয়েছেন যে প্রত্যেক মঙ্গলবার তিনি পাবলিকের জন্য নির্ধারণ করছেন, প্রত্যেক মঙ্গলবারে তিনি পাবলিককে সেবা দেবেন। পাবলিকের দলিল সম্পর্কে যত সমস্যা আছে এই সমস্যার কথা ওহিদুল ইসলামকে মঙ্গলবারে জানাবেন, তিনি সমস্যার সমাধান করে দিবেন। এই মঙ্গলবারে একদিনে যদি সমস্যার সমাধান করা সম্ভব না হয়, তাহলে পাবলিক রিলেশন অফিসারকে বলেছেন যে তিনি যেন যে সেবা গ্রহীতাগণ আসবেন তাদের Mobile নাম্বার যেন লিখে রাখে, পরবর্তীতে তাদের ফোন করে ডেকে নিয়ে তাদেরকে সেবা প্রদান করবেন। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বে নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।